নির্বাচনের তফসিল ঘোষণা করায় নাঙ্গলকোট পৌরসভা জামায়াতের স্বাগত মিছিল।
আপনারা দেখছেন C S TV, আমরা জনতার কথা বলি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভার আয়োজনে স্বাগত মিছিল বৃহস্পতিবার রাতে নাঙ্গলকোট বাজারে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট এ আর মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠ থেকে স্বাগত মিছিল শুরু করে নাঙ্গলকোট বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। মিছিল পরবর্তী সমাবেশে নাঙ্গলকোট পৌরসভা আমির মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা নায়েবে আমির মাওলানা এস এম মহিউদ্দিন, জামায়াত সাবেক আমির মাস্টার আব্দুল করিম, নাঙ্গলকোট পৌরসভা সহকারী সেক্রেটারি জোবায়ের উদ্দিন খন্দকার, পৌরসভা শ্রমিক কল্যাণ সহ সভাপতি এস এম আমিনুল হক মাওলা, পৌরসভা জামায়াত নেতা মাওলানা শাহাবুদ্দিন, মাওলানা নুরুজ্জামান খন্দকার, মাওলানা আবুল বাশার আজাদ, মাস্টার জাকির হোসেন, ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা সদর সভাপতি নেসারউদ্দিন ভূঁইয়া, উপজেলা দক্ষিণ সভাপতি সাখাওয়াত হোসেন, পৌরসভার সভাপতি সাকিব রায়হান প্রমুখ।
বারো তারিখের নির্বাচন সফল হোক, সফল হোক। বারো তারিখের নির্বাচন সফল হোক, সফল হোক। আজকের প্রোগ্রাম সফল হোক, সফল হোক। ইসির প্রোগ্রাম সফল হোক।
ইনশাআল্লাহ।
সবাই মিলে তালি হবে, জোরে তালি, আরো জোরে। পৌরসভায় দূরে বলো, ইয়াসিন ভাই, আহমেদ ভাই, মহিউদ্দিন ভাই।